একটি বিশেষ বিজ্ঞপ্তি, আনাস মেকওভার অ্যান্ড স্কুল অব বিউটিফিকেশনের পক্ষ হতে hair cutting plus shaving and gents salon course শুধুমাত্র ছয় হাজার টাকা। এই সুযোগটি প্রথম পনেরো থেকে বিশ জনের জন্য। আসসালামু আলাইকুম। আমরা নামমাত্র হাদিয়া নিয়ে সকল পুরুষ ভাইদের জন্য উন্মুক্ত একটি আন্তর্জাতিক মানের ফুল জেন্টস বিউটিফিকেশন কোর্সের ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আপনি যদি বিদেশে বিউটিফিকেশনের কাজে ক্যারিয়ার তৈরি অথবা দেশে একজন ভালো সেলুন কারিগর হওয়া ও বিউটিফিকেশনের কাজে উচ্চতর প্রশিক্ষণ নেওয়া, নিজের সেলুন বা জেন্টস পার্লার দেওয়া, এই সকল বিষয় সংক্রান্ত কোনো একটি ফুল কোর্সের সন্ধানে থাকেন, তাহলে আনাস মেকওভার অ্যান্ড স্কুল অব বিউটিফিকেশনের এই উদ্যোগ আপনার জন্য হতে পারে উল্লেখযোগ্য সুযোগ। আমাদের পরিচালিত মোট পাঁচটি ক্যাটাগরিতে কোর্স রয়েছে, যেগুলোর উপর এই মাসে বিশেষ মূল্য ছাড় দেওয়া হচ্ছে। Junior level expert barber basic course full ছয় হাজার টাকা, professional level expert barber course দশ হাজার টাকা, senior professional level expert barber course পনেরো হাজার টাকা, senior semi advance level expert barber course বিশ হাজার টাকা, senior advance level expert barber course পঁচিশ হাজার টাকা। সেলুন ম্যানেজমেন্ট কোর্সের অন্যতম তিনটি কাজ চুল ও দাড়ি কাটিং, সকল প্রকার শেভিং, স্কিনের কাজ। এই তিনটি কাজকে কেন্দ্র করে আরো প্রয়োজনীয় বিউটিফিকেশনের প্রায় আট থেকে নয়টি কাজ রয়েছে। উদাহরণস্বরূপ face wash, hair oil massage, head massage, hair wash, blow dry, সকল ধরনের ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর ইত্যাদি। এই সকল কাজের সমন্বয়ে একটি মডিফাইড জেন্টস বিউটিফিকেশন কোর্সের ব্যবস্থা করা হয়েছে। নামমাত্র মূল্য মাত্র ছয় হাজার টাকা। বিশেষ দ্রষ্টব্য, দ্রুত ভর্তি হতে হবে যদি ছয় হাজার টাকার অফারটি পেতে চান। নির্ধারিত আসন সংখ্যা পনেরোটির বেশি ভর্তি নেওয়া হবে না। ভর্তি হওয়ার জন্য পাসপোর্ট সাইজের এক কপি ছবি ও ভোটার আইডি ফটোকপি লাগবে। যদি ভোটার আইডি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপিও চলবে। এই কোর্সের নির্ধারিত হাদিয়া একসাথে পেমেন্ট করতে হবে ভর্তির সময়। শুধুমাত্র আগ্রহীদের যোগাযোগ করতে অনুরোধ করা হলো। কোর্স অ্যাডমিনকে ফোন করার সময় দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত। Helpline number zero one six two seven nine double one five four six WhatsApp. ঠিকানা Anas makeover school of beautification, বাড়ি নং তিনশো পঁচাত্তর বাই এক, দ্বিতীয় তলা, ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, থানা রামপুরা, জেলা ঢাকা বারোশো উনিশ, বাংলাদেশ। পথ নির্দেশনা: রামপুরা বাজার পার হয়ে পলাশবাগ মোড়ের পরে হাতের বামে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের একটি বড় শোরুম রয়েছে, সে বিল্ডিং এর দোতলায়। পক্ষান্তরে যদি আমরা টেলিভিশন সেন্টার পার করি, এরপর ব্র্যাক ব্যাংক দেখব, ঠিক বিপরীত পাশে মেকওভার অবস্থিত। আমাদের ফোন নম্বরগুলো zero one six two seven nine one one five four six, zero one nine one two zero two eight six nine one. সুযোগ সুবিধা: প্রতিটি কোর্সের ক্লাস সিনিয়র এবং সার্টিফাইড ট্রেনার দ্বারা পরিচালনা করা হয়। কোর্সের প্রয়োজনীয় উপকরণ সেন্টার হতে দেওয়া হয়। শিক্ষার্থীদের মডেল আনতে হবে না। বিদেশ গমনেচ্ছু ছাত্রদের ক্ষেত্রে স্পেশাল ভিআইপি ক্লাসের ব্যবস্থা রয়েছে। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হবে। যোগ্যতার উপর ভিত্তি করে থাকছে নিশ্চিত চাকরি। সার্টিফিকেটের সেরেমনি অনেক বড় করে হয়ে থাকে। আরও বিস্তারিত জানতে এবং অ্যাডমিশনের জন্য ফোন করুন zero one six two seven nine double one five four six, zero one nine one two zero two eight six nine one, zero one eight seven eight double nine two five six one. Course অ্যাডমিনের সাথে সরাসরি কথা বলুন উপরের দেওয়া নাম্বারগুলোতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।